পেল চতুর্থ পুরস্কার শিরিন ফ্যাশন থেকে। তেইশটা পুরস্কারের মধ্যে এখন পেয়ে গেল চতুর্থ পুরস্কার, তাও আবার হাই কোয়ালিটির একটা রাইস কুকার।
রাইস কুকার
দেখি কে সেই কে সেই এলজি কোম্পানির।
এলজি কোম্পানির
ও মাই গড, সব থেকে ভালো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিয়েছি, শুধু গিফট দেই নাই, কোম্পানির উদ্দেশ্য করে ভালো কিছু আপনাদেরকে দিয়েছি, জানি আপনারা রেগুলার কিছুদিন না অনেক দিন জানি ব্যবহার করতে পারেন, প্লাস আমাদের কথা মনে করতে পারেন। যতদিন ভাত খাবেন ততদিনই আমাদের কথা মনে পড়বে। সো দেখি কে সেই ভাগ্যবতী, সে একদম ভাগ্য বাতাবতী।
ভাগ্য পার্টি। হ্যাঁ,
এখানে হচ্ছে মেয়ে মানুষ পেয়ে গেছে, এটা হচ্ছে তানিয়া, তানিয়া আপু পেয়ে গেল।
ওনাকে কল দেওয়া হচ্ছে।
এখন হচ্ছে গিয়া তানিয়া আপু পেয়ে গেছে, একটু ক্লোজ করে সবাই দেখেন, তানিয়া আপু পেয়ে গেল। কোথা থেকে? বাগেরহাট মংলা থেকে, বাগেরহাট মংলা থেকে তানিয়া আপু পেয়ে গেল চতুর্থ পুরস্কার রাইস কুকার।
হ্যালো, আসসালামু। তানিয়া আপু কল রিসিভ করছে।
তানিয়া আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, এটা কি তানিয়া আপুর হাজবেন্ড আপনি নাকি?
তানিয়াপুর হাজবেন্ড আছে, হ্যাঁ।
না না না, আমি বলি, আপনি তানিয়ার কি হন?
তানিয়া আপু
আমি তানিয়ার ভাই।
ভাই।
ও বাই,
আচ্ছা আচ্ছা, তানিয়া কি আছে এখানে?
জি জি
তানিয়া কি আছে?
হ্যাঁ আছেন।
আচ্ছা, একটু তানিয়ার কাছে যদি দিতেন, আমরা একটু শিরিন ফ্যাশন থেকে কল দিয়েছিলাম, ওনার সাথে কথা বলবো।
হ্যাঁ, কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু আপনি কি শিরিন ফ্যাশন থেকে কোনো প্রোডাক্ট ইউজ করেন?
হ্যাঁ, করি তো।
কি প্রোডাক্ট ইউজ করেন আপু?
জেল আনছিলাম, তারপর ক্রিম আনছিলাম, তারপর সাবান আনছিলাম।
আচ্ছা আপু, কোন ক্রিমটা নিয়েছিলেন?
ক্রিম তো নিয়েছিলাম।
আগে ওনাকে একটু জানাও কি হয়েছে।
আচ্ছা কোন আচ্ছা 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 তার আগে একটা আপনাকে আজ মজার একটা ব্যাপার জানাই। আমাদের এখানে যে দীর্ঘ এক মাস রমজান মাসের একটা ক্যাম্পেইন চলছে, আপনি কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, জানি তো। আমি তো পেছনে একটা ক্রিম নিয়েছিলাম সাড়ে সাতশো টাকা।
আচ্ছা ওইখানে আচ্ছা প্রোডাক্ট নিয়েছিলেন। আচ্ছা যাই হোক, আপনার কাছে কি কুপনটা আছে? কুপন আছে কোনো?
আছে তো।
আচ্ছা আপু, আপনি কি জানেন আমাদের এখান থেকে চতুর্থ পুরস্কারটা আপনি পেয়েছেন?
না, তা তো জানি।
তা জানেন না, আপনাকে জানানো হয়নি, কারণ আজকে আপনাদেরকে কল দিলাম। আপনি আমাদের কাছ থেকে একদম চতুর্থ পুরস্কার হিসেবে একটা ভালো কোম্পানির এলজি কোম্পানির একটা রাইস কুকার পেয়ে গেলেন।
ও, তা কে দিয়ে যাবে?
আচ্ছা আমরা কুরিয়ারে পাঠাই দিব। আপনার কাছে কেমন লাগতেছে এই সুন্দর একটা গিফট পেয়ে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
খুশি আপনি?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, অল্প খুশি না বেশি খুশি?
না, ভালো।
আচ্ছা, এই গিফটটা পেয়ে নিজের কাছে একটা কেমন লাগতেছে? গিফট সেটা এক টাকা দামের হোক আর দশ হাজার টাকা দামের হোক, গিফট তো গিফটই। তারপরও আমরা দিচ্ছি রাইস রাইস কুকার, যেটা আপনি রেগুলার ইউজ করতে পারবেন, স্কিনের ক্ষতি হবে না।
হ্যাঁ, না না, খুশি লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে আমাদের কাছে কি কি প্রোডাক্ট ইউজ করেন আপু?
আমি তো ওই ক্রিম আনছিলাম, ক্রিম ইউজ করি।
আচ্ছা, ক্রিমের কৌটাটার কি কালার আপু?
হলুদ কালারের।
হলুদ কালারের কৌটা। রেজাল্ট কেমন পাইছেন আপু?
ভালো।
ভালো? স্কিন ফর্সা হয়েছে আপু?
হ্যাঁ হ্যাঁ, ফর্সা।
আর কি প্রোডাক্ট নিছে?
আচ্ছা, আর কি কি প্রোডাক্ট আর কি কি প্রোডাক্ট ব্যবহার করেন আপু?
আমি আর একটা আর একটা সাবান আনছিলাম, আর একটা জেল আনছিলাম, দুইটা জেল আনছিলাম।
সাবান কি সাবান কি সাবান?
কি সাবান আপু?
সাবান তো ওই নতুন একটা সেফজোন সাবান বেরিয়েছে না ওইটা।
হ্যাঁ হ্যাঁ, স্যাফরন সাবান, হ্যাঁ হ্যাঁ স্যাফরন সাবান। আর হচ্ছে একটা জেল ব্যবহার করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই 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 এগুলো এগুলো হচ্ছে রেজাল্ট কেমন আপু?
ভালো, সবগুলোই রেজাল্ট ভালো।
রেজাল্ট ভালো, আলহামদুলিল্লাহ। আচ্ছা, যারা দূর দূর থেকে আপু আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে চায়, তারা কি অর্ডার করতে পারবে?
হ্যাঁ, পারবে।
এখন তো আপু অনলাইন অনেকেই খারাপ প্রোডাক্ট দেওয়ার জন্য হচ্ছে সবাই খারাপ ভাবে দেখে, আদৌ কি অনলাইন খারাপ আপু?
না না, আমি যেগুলো অর্ডার করছি সবগুলোই তো ভালো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, অনলাইনেও ভালো খারাপ আছে, এর মধ্যে সব থেকে নাম্বার ওয়ান আছে শিরিন ফ্যাশন, যা কিনা সবাইকে ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে, ভালো প্রোডাক্ট দিয়ে যাচ্ছে। দোয়া করবেন আমাদের জন্য আর আমাদের প্রতিষ্ঠানের জন্য।
হ্যাঁ, সবগুলো। আচ্ছা।
আচ্ছা আপু, আমরা হ্যাঁ সবাইকে আপু আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবে?
তাহলে সবাই কি নিতে পারবে, অর্ডার করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবে।
আচ্ছা আপু, thank you. আপনার রাইস কুকারটা আজকে আমরা পাঠিয়ে দিব।
আপু আমরা আজকে আপনাদের আপনার প্রোডাক্টটা আমরা আজকে পাঠিয়ে দেবো, আপনি দুই তিন দিনের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
হ্যাঁ, একটু পরে আমাদের একটা প্রতিনিধি আপনাকে কল দিয়ে আপনার সম্পূর্ণ ঠিকানাটা নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, ওকে,
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আপু, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।